আল্লাহ তো সাক্ষী থাকবে আমরা তিন তিনভাবে বলে দিচ্ছি বাংলাদেশের সংবিধান হবে ইসলাম এবং ইসলাম অর্থ পবিত্র কোরআন এবং সহি আদিস ইসলাম অর্থ প্রায় কে আস নয় আমাদের ইতিহাস মনে পড়ে আপনার তিনটি মতবাদ বইটি পড়ে দেখবেন সব বলা আছে আমার সেখানে উনিশশো সালে আটান্ন সালে আয়োজন ক্ষমতাসের পরপরে উনি বললেন আপনারা একটা সংবিধান করেন দেশের একটা আদর্শ প্রস্তাব দেয় শেষকালে দেশের উনিশজন শ্রেষ্ঠ আলেম মিলে একটা আদর্শ প্রস্তাব তৈরি করলেন সেনা হেলসে দুজন ছিলেন তারই পরে এসে বলেছেন বাংলাদেশ বাঙালি যে কোরআন সুন্নার ভিত্তিক শাসন হবে এই কোরআন সুন্নার কথা লিখতে আমাদের গরম ধর্ম হয়ে গেছে তিন চার দিন বৈঠক করে এই উনিশটা দলের আলেমদেরকে এক করা যায়নি কোরআন শূন্য কথা লিখতে তারা রাজি নয় কিন্তু অবশেষে যারা রাজি হলো যুক্তির প্রেক্ষিতে রাজি হলো হওয়ার পর পত্রিকা বেরিয়ে গেল সেসব পত্রিকা কার্টুন উর্দু আস সব আমার রেকর্ডে আসে আর ভাষা সব আপনি পরের দিনই বেরিয়ে গেল মাল্লা মৌধুবীর পক্ষ থেকে পাকিস্তান ইসলামী হুকুমত সেরেফ ফেঁকায় হানাফিকে বুনিয়াদ বুনিয়াদ হতে হয় পাকিস্তান ইসলামী হুকুমত হবে সেরেফ হানাফি ফিকের ভিত্তিতে হলো কী হলো ঐক্য হবে আমাকে সবাই হানাবি নাকি চিন্তা করে উনি দেখলেন যে দেশে হানাবির সংখ্যা বেশি আমাকে ক্ষমতায় যেতে গেলে তো হানাবিতে ভোট লাগবেই এই জন্য আগের দিন সই করলো দিন তার বিপরীত করে দিল প্লাস তার পরদিনে শিয়ারা একটা বিবৃতি দিল পাকিস্তানে ইসলামকে জাফরিয়াকে বুনিয়াদ বুনিয়াদাও শক্তি হয় পাকিস্তানে ইসলামের শাসন হবে জাফরি ফেকার ভিত্তিতে জাফর সাদেক হলেন শিয়া জমামের নাম গেল ভেঙে খান হয়ে গেল তখন আহ পক্ষ থেকে বলি দেওয়া হল যে আলমদের কথা যদি এরকম রাতারাতি পরিবর্তন হয়ে যায় সে দেশে আর কী হবে হয়নি পাকিস্তান হল ইসলামের নামে প্রথম প্রেসিডেন্ট হলেন শিয়া এবং আইনমন্ত্রী জাফর খান হলেন কাদিয়ানি কাদিয়ানি কি মুসলমান আজও পর্যন্ত কাদিয়ানিদেরকে অংশ ঘোষণা করার সাহস কার হয়নি অথচ কাদিয়ানি বাংলাদেশ খুঁজে পাওয়া যাবে না পঞ্চগড় থেকে তার জমি জমা কিনতে বদমাশি করতে পেরেছে বাহাই বলে খুঁজে পাওয়া যায় না রাশিয়া তার এ বানাইছে টাকার জোরে অথচ এদের নামে কথা হলো ক্ষমতা আস গত সত্তর বছরের মধ্যে কোনো গভর্নমেন্ট তাদের মধ্যে কোনো কিছু করতে পারে না কোটির জোর আছে আমেরিকার জোর আছে ইহুদ্দিনাসারের জোর আছে ওইটি আল্লাহ বসে দেখো তোমাদের কাছে ইলেম অর্থাৎ আল্লাহর ওহি এসে যাওয়ার পরেও কেবল পরস্পরের হটকারিতে বসে তোমরা এগুলো অমান্য করো কেটা করবে তা বলে দিচ্ছেন এই উল উলুল কিতাব মানে উতুল কিতাব কার আহুদ্দিন আসার ইহুদ্দিন আসার এইগুলো তোমাদের ঢুকছে সবসময় করবে কিন্তু তোমরা তোমাদের পথে দৃঢ় থাকো আজকে বাংলাদেশ যে পরিস্থিতির শিকার হয়েছে ওই একই অবস্থায় পড়ে গেছে ছেলেরা তাদের তারণ্যের জোশের মাধ্যমে এদেশ থেকে একটা বিরাট অচলায়তন হটিয়েছে কিন্তু তার তো সংবিধান করবে না সংবিধান করবে তো সংবিধান বিষয় পণ্ডিতরা তো করবে পণ্ডিতদের মাথাতে বলবো এই ইউনিভার্সিটির ল পড়া ও তো কী শিখবে ইউনিভার্সিটির লওয়া কারা মানেছে এসে পন্ডিতদের মানেছে আমি কত লয়ার ছাত্র ছিলাম ঢাকায় সেন্ট্রাল ল করে কলেজের ছাত্র ছিলাম বই সব গাধা করা যায় পড়ান ইয়ে কী বল সে বানট আইন সব কোরআন হাদিস বাদ দিয়ে সব আইন চলবে তারা করছে যুগের প্রেক্ষিতে তাদের হিসাব ঠিক আছে আল্লাহ হিসাব তাদের হিসাব মিলবে না আর এই কারণেই আহিস আমদোনে বাংলাদেশ যার তিন ভাষায় বলি দিতে চায় আপনারা যাই করেন খালি লাইন লেখেন পবিত্র কোরআন ও শূন্য হবে দেশের আইনের মূল উৎস আর কোনো না লিখলেও চলবে আর সব বাদে ওই একটাই যথেষ্ট এর বিপরীতে যদি কেউ বলে সে বাংলাদেশের খাওয়া পাওয়া না কারণ এখানে যারা বলেছে আগে তারা না খাওয়া পার্টিতে চলে গেছে আজ পর্যন্ত ওই সব দলের লোকেরা নেতৃত্বে যেতে পারেনি ওই যে পূর্ণশ্রী সবাই জানা আছে আজ তারা তাই করবে আর সবাই ঘুরে ঘুরে খালি বলছে এই আওয়ামী দুঃশাসনের কথা বেটা তার আগে যে দুঃশাসন ছিল সেগুলি যাবো কোথায় আগে কি সুশাসন ছিল অপারেশন ক্লিন হাটের কথা ভুলে গেছে আমাদের হাদিস ফাউন্ডেশন বিল্ডিংয়ের হিসাবকে আমরা জানি না কীভাবে সেখানে হয়েছিল কীভাবে বিনা অপরাধে আমাকে ঘরতে বের করে নিয়ে চলে গেলো রাত্রিবেলা দশটা মিথ্যা মহল দিয়ে ঢুকিয়ে দিল কারাগারে কারা করছে ওইগুলো এগুলি বর্তমান সরকার করেছে না আগে সরকার করেছে তো পাগলও জানে এই মার্কাজ অবস্থা কী হয়েছিল ছাত্র শিক্ষক সবাই কি দুর্দশার মধ্যে তাদের জীবন কাটিয়েছে সাড়ে তিন বছর তারা বেতন পায়নি কাদেরা মাল এগুলি সব কারণ মনে আছে এই ষোলো বছরেই সত্য দুঃশাসন হয়েছে ছিল অত্যন্ত জান্নাতি শাসন ছিল হ্যাঁ এইটা হবে না এখন আমরা মরে নেই ভুলে যেতে পারবো না অতএব দুই মহিলার আমলে যাবতীয় দুর্নীতির বিচার হতে হবে শুধু এক মহিলা না আগেরটাও হতে হবে অপারেশন কিলিংহাটে আহত নিহত নির্যাতিতদের তালিকা হতে হবে সেই সময় যেসব বিচার করে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সেই মৃত্যুদণ্ড পুনরায় বিচার করতে হবে করে দেখতে আসলে তারা মৃত্যুদণ্ডের আসামি ছিল কি না চাক্ষুষ আমাদের সামনে ভাসতে যা গেল বগুড়া জেলার সভাপতি আব্দুর রহিম সে কি মৃত্যুদণ্ড পাওয়া মতো ছেলে বক্ততেছে কারাগার পড়ে আছে এই সব দুর্নীতিবাস বিচারকদের কাজ সেই যুগের ইশারায় ইঙ্গিতে প্রভাবিত টাকা খেয়ে ইশারা বিচার করে এর কি বিচারক এগুলো হয়েছে সেই সময় এত সহজে ভুলে যাওয়া যাবে না যারাই যত অবিচার করেছে জেনারেল সাতকে স্বৈরাচার বলা হয় তারা মানে হলে সেটা হবে সে বলে কিন্তু গণতন্ত্রের নামে যে দুটা কাজ হয়েছে দুই দুই দলে দুই দলেই হয়েছে দলীয় স্বৈরাচার দুই দলে হয়েছে আর অত্যাচার দুই দলে হয়েছে চূড়ান্তভাবে অবিচার এর বিরুদ্ধে অবশ্যই আমরা কথা বলবো আমরা কশিমকালো কে ক্ষমা করতে রাজি নাই সবার উদ্দেশ্যে সেদিন যা বলেছি তো তাই বলছি আগামী দিনেও তাই বলবো একমাত্র আল্লাহ প্রেরিত দিন ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত দিন এটার কাছেই তোমরা ফিরে আসো অন্য কোনো মতামত দিয়ে দুনিয়া চলবে না বরং আমরা বললো বিশ্বের ধর্ম হবে ইসলাম শুধু বাংলাদেশের নয় সারা বিশ্বের সংবিধান হোক ইসলাম সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ যদি তারা তোমার সঙ্গে বিতরণটা করে এখনো করছে তখনও করবে তাহলে তিনি বলে দাও আমি আমার চেহারাকে সমর্পণ করে দিয়েছি আল্লাহর জন্য আমরাও তাই বোঝে কাপড়ে পট্টি বেঁধে কয়েকদিন রাখছে তাকে ঘরে গল্প আসতেছে না আমাদের চোখে চোখ বাঁধেনি এখান থেকে ঢাকা পর্যন্ত গেছি কোনো আলো দেখতে পাইনি খালি অন্ধকার অন্ধকার নির্যাতন আমাদের উপর হয়নি কী পাপ করেছিলাম আমরা যারা এই নির্যাতনকারী তাদেরকে অন্ধিরা ক্ষমা করতে পারে এবং আমার ছেলেরাও ক্ষমা করতে পারে ছোট বাচ্চা তখন আমি ক্ষমা করতে পারি না আমার সঙ্গে যারা নির্যাতন তারা ক্ষমা করতে পারবে না এবং এস এস এফ পুলিশ তাদেরকেই দেওয়া হয় যার রাষ্ট্রের সবচেয়ে চাঞ্চল্যকর আসামি তাদেরকে দেওয়া হয় আমার জন্য সেই এস এস এফ দেওয়া হয়েছে বেরিয়ে এসছে দু হাজার বারো সালের তেরো সালে পর্যন্ত আমি কিছু লবঙ্গারবাদের ত্রাণ দেওয়ার জন্য সেখানে পুলিশ আমার ফিজে ঘুরেছে লালমের শহর থেকে আমাকে গাড়ি ফেরত দিয়ে একেবারে রংপুর জেলায় পা করে দেওয়া হয়েছে ওই দিন আমার সঙ্গে কাবরুল ছিল এত এখনও চাংচে আসামি বাংলাদেশ স্বাধীনভাবে ঘুরতে পারবো না ওই জামালপুরে জলসা করতে সেখান থেকে আমাকে নামিয়ে খেটেও দেয়নি এটা সেদিনই খবর করে জামালপুর জেলা পার করে বগুড়ার সারিয়াকান্ধী সীমান্তে আমাকে নামাই দিয়েছে দিলখান্তে ঘিরেও আজ পর্যন্ত আমি স্বাধীনভাবে এই দেশের চলাফেরা করতে পারি না আমি দাগি আসামি হিসেবে সারা দেশে এখন পর্যন্ত সারা জীবন আমাকে এই বোঝা টেনি বাড়াতে হচ্ছে আমার এবং আমার সাথী যারা সেই সব অত্যাচারে ভুগেছে এত সহজ নয় এইসব চোর গুণ্ডাবদ মাসাই এই গণতন্ত্রের মাধ্যমে দেশে ভোগে সুযোগ আছে এখানে এখানে ভোট দরকার যাই হোক না কেন পুঁটি হোক ইলিশ মাছ হোক যাই হোক গুণ্ড হোক পাণ্ড হোক যাই হোক এখানে কদর হলো সশস্ত্র গুন্ডাদের ভদ্রলতে কোনো কদর নাই এ কথা যারা বলে তাদেরকে কষ্টের গেলে গণতন্ত্রেরা বাঁচিয়ে রাখবে না গণতান্ত্রিক সরকার আবার যদি আসে আবার আমাদেরকে গণতান্ত্রিক সরকার মানে দলীয় সরকার দলীয় সরকার কষ্টের গেল নির্দলীয় চিন্তা করতে পারে না দলীয় সরকার কখনই এই নির্দলীয় শাসন উপহার দিতে পারে না নির্দলীয় সৈমর আল্লাহ তিনি নির্দলীয় তিনি সকল বান্দার প্রতি সমানভাবে ব্যবহার করতে পারেন তার বিধান সকলের প্রতি কল্যাণকর আর এটাই হলো আহেল আন্দোলন যারা এই আন্দোলনতে বেরিয়ে গিয়ে বিভিন্ন রাজনৈতিক দলে করছেন আহ বাচ্চা সত্ত্বেও তারা আহেলা ঘরের সন্তান হতে পারে তার প্রকৃত অর্থে আহিস নয় আহলেজ কখনোই তার সার্বিক জীবনের কোনো একটি অংশ মানুষের কাছে বন্ধক দিতে পারে না একটি অংশে আমি অমুকের দালাল একটি অংশে আমি অমুকের আর একটি সালাতের সময় ফেলে আল্লাহ গোলাম এটা হবে নাকি সালাতে সঙ্গে ফেলে দেয়নি রাজনীতি করার সময় অমুক দলের গোলামি এটা তো হবে না সেই অর্থে প্রকৃত আহলাদেশ ব্যক্তি কোশিক করে প্রচলিত কিন্তু রাজনীতির সঙ্গে মিশতে পারে না দলীয় রাজনীতির সঙ্গে আপোষ করার সুযোগই নেই আহলাদেশ আন্দোলন বাংলাদেশ অর্থাৎ করোনা বিরুদ্ধে যারাই যাই তার বিরুদ্ধে আন্দোলন বর্তমান যে রাজনীতি চলছে পৃথিবীতে এই রাজনৈতিক পরিবর্তন করাটাই আমাদের আন্দোলন লোক খুঁজে কি করে এটা বলে তবলি জমাত কত টি আমাকে দিয়েছে আলে বাচ্চারাই তবলি জমাতের লোকটাই কিছুই হয় না মানে ভোটের বাক্সে ভোট না দেওয়া পর্যন্ত আমি তবলি জমাতে তা তবলি জমাতে হবে তাও ভালো তো ভোটের বাক্সে ভোট দেওয়া একটা ভোট দিবা কেন চোখ কীভাবে তোমাকে দিতে হবে আল্লাপাক পরিষ্কার বলে দিচ্ছেন যা যে ব্যক্তি একটা সাক্ষ্য দিল সত্য সাক্ষ্য ভালো হোক কিছু লোবে না তার অংশ সে পাবে যদি একটা মিথ্যা সাক্ষ্য দেয় তার একটা অংশ সে পাবে আমার এই সমর্থনের মাধ্যমে আপনি এমপি হলেন বা মন্ত্রী হলেন বা প্রধানমন্ত্রী হলেন আপনি এই পাঁচ বছর যত পাক করবেন একটা অংশ আমি ভোটার হিসেবে আমার আমন্ত্রণের যোগ হবে যদি নেকি কাজ করেন তবে আমার আমন্ত্রণের যোগ হবে আমি এই রিস্ক লিস্ট যাবো কেন আপনি কী করেন তাতে বুঝতেই পারছেন আপনি আগে বলেই দিচ্ছেন যে আমি কোন দেশ চালাবো না আমি আমার ইচ্ছা হতো দেশ চালাবো বলেই দিচ্ছেন এরপরে আমি সেখানে যাবো ভোট দিতে আর এই জন্য আমাদের টিটকেট করে বলা হচ্ছে সকল তাহারে নামদারি কিছু পথ আছে তারা আমাদের বলে এরা তো তবলিগানি মানেই আহিল সে সার্বিক জীবনকে পবিত্র করে না শৈ আলোকে গড়ে তুলতে চেষ্টা করে প্রচার করে প্রতিষ্ঠা করে সাধ্যমতো সেভাবে মানুষকে দাওয়াত দেয় আমার দায়িত্ব আমাদের পৌঁছে দেওয়া আমাদের প্রত্যেকের দায়িত্ব পৌঁছে দেওয়া না মানা না মানা তার ব্যাপার এটাই আল্লাহ বলে দিচ্ছেন আর তুমি আহলে কথা ও মুশেক বলে দাও তোমরা কি ইসলাম কবুল করলে যদি না করে তবে তারা সরল প্রাপ্ত যদি করে তাহলে তারা সরল পথপ্রাপ্ত হলো আর যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তোমার দায়িত্ব কোর পৌঁছে দেওয়া এটি আমাদের দায়িত্ব পৌঁছাতে তো হবেই গোপন ডাকবো নাকি ইসলাম যে বিশ্ব ধর্ম ইসলাম যে মানুষের প্রতিপালিত একমাত্র দিন এবং আল্লাহর নিকটে মনোনিত দিন এ কথা বলতে যেমন ভয় লাগে আমার তো বলি দেওয়া দরকার আমাকে তো বলতেই হবে সবাই হস করেন আপনারা হজার কয়েকবার কি করা হয় তারা হজ ব্যবসা করে ও তো প্রতি বছরই হস করে কিন্তু স্মৃতিগুলি মনে রাখা ভালো আর এখন বাজারে বিদায় হজের শেষ দিনে সন্ধ্যার সময় সর্বশেষ ঘোষণা ছিল এই আয় কমন খর বলছেন আমি দেখতে পাচ্ছি এই আয়টা কখন নাজিল হয়েছে সন্ধ্যে হ্যাঁ বললেন উনি সন্ধ্যে বলে সূর্য লুকছে আল্লাহ মহাত্মর মহাত্মি ইসলাম দিন আজকে আজকে আলিয়ম তোমাদের জন্য আমার দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপরে আমার নামতকে সম্পূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য ইসলামের উপরে আমি রাজি হয়ে গেলাম এই সেদিন নাজির হয়ে গেছে আর একটা ফোটাও ঢুকানোর কায়দা নেই একটা ফোটাও বেরি করার কায়দা নেই পরিপূর্ণ হয়ে গেছে এখান থেকে কোনো কিছুই যোগ্য করা যাবে না আমরা এর বাইরে যা কিছুই করব কোনোটাই আল্লাহ কাছে গৃহীত হবে না যেটা আল্লাহ কাছে গৃহীত না হবে সেটা তো আমি করবো কেনা কবর খেতে সাথী হবে বাবার কবরে ছেলে যাবে সেলে করে বাবা যাবে এত সহজ নয় ভাবে আমাদের ঘোষণা দেয় বাংলাদেশের সংবিধান হোক ইসলাম এবং সেটা হতে হবে পবিত্র কোরআন শূন্য ভিত্তিতে আর শূন্য মানে সেই জন্য এটাকে কার বলা লাগে না কারণ বাজারে গেলে কেউ পোকা বেগুন কিনে না আমটা কিনতে গেলে ভালো দেখে কত স্মৃতি মধ্যে আসে কিনা এবার আম কিনতে গেলে যদি ভালো করে দেখতে হয় তো হাদিস মানতে গেলে ভালো ভালোটা নিতে হবে এটা বলাই লাগে না কোরআন শূন্য হবে দেশের সংবিধানের একমাত্র ভুল এবং তার ভিত্তিতে যে সংবিধান গৃহীত হোক যারা যে ছাত্ররা যাতে সমন্বয় বলা হচ্ছে তারা আমাদের স্নেহের পাত্র তাদেরকে বলে দিচ্ছি বাবা তোমরা একমত থাকো কোনো ডাইনি ব্যাগ হইবে না তোমাদের মাধ্যমে দেশের অভ্যুত্থান ঘটেছে তোমরা এই বলবে কোরআন শূন্য দেশের একমাত্র সংবিধান আর তাহলে কোনো ভোট লাগবে না তোমরা বললে ওটা সবাই তোমাদের প্রচার পুরো এক কনসেনসাস আছে সারা দেশ তোমাদের পক্ষে ওদের কোনো ভোট লাগবে না এমনিতেই হয়ে যাবে জিয়া আমার সাহেবকে ধন্যবাদ দিতে হয় উনি যখন বিপ্লব করে ক্ষমতা এলেন উনি পরিষ্কার বলে দিলেন বিষ্ণুল্লাহ রহমান রেল দিয়ে শুরু করতে হবে সংবিধান ওসব অন্য কোন আলতু ফালদ চলবে না সেটা এখনও আছে কিন্তু ওটা পরবর্তী কারো তার নামটা কি বাতিল কি মরবে নাকি এর এরশ সাহেব এসে করলেন ইসলাম হবে রাষ্ট্র ধর্ম করলেন বটে কিন্তু আমলে নেই এই বোর্ডে তো কাজটা করে গেছে ভালো নামডাল তো আছে বিশ্বের চল্লিশটা দেশের রাষ্ট্র ধর্ম হল ইসলাম একটু থাকাতেও মানুষ অন্তত স্বস্তি পাইছে কিন্তু উনি ইসলামের অনুযায়ী কোনো কাজ করেননি যে বলবো অবস্থা তিনি তো ইসলাম জানতেন না আর তাকে বলার মতো লোক তো ছিল না আর নিজেও জানতে গেলে যে পরিবেশ লাগে সে পরিবেশ তেমন ছিল না যাই হোক ভালো মধ্যে বলবো না এই মৌলিক প্রশ্নের জাতি কিন্তু সবসময় এক এরপরে যদি আপনি ভোট নিতে চান নিতে পারেন যে আমরা একদল বলুক আমার ইসলাম দেশের সংবিধান হোক আর একদল বলুক গণতন্ত্র সংবিধান হোক দেখেন কটা ভোট গণতন্ত্র পকেটে সব সময় এদেশের মানুষ ইসলামের বিরুদ্ধে যেতে পারে না যায় না যায়নি কখনো এমনকি জানাজার সময় রাইফেল ফুটে দিতে যায় অনেক সময় মুক্তিযুদ্ধের সম্মানের রাইফেল ফোটে না অনেকে রাইফেল ফোটে না আমার সামনে আমি দেশে থাপড়ি রাইফেল সরে গেছে হঠাৎ আইনকে রাষ্ট্রীয় সম্মান মানে রাইফেল ফোটানো রাইফেল কি আজরাইল মারতে পারবা যত গর্ধবা আইনকে বানিয়েছে দেশে এসে আলতু ফালতু করে দেশটা একদম পাগলের দেশে বানিয়ে ফেলেছে এসব চলবে না কোরআন এবং সুন্দর ভিত্তিতে আমার সার্বিক জীবন পরিচালিত হবে খাওয়া দাওয়া ওঠা বসা মরা সবই সালাতি বা অনসুখী আমার সালা আমার কোরবানি আমার জীবন আমার মরণ সব সবকিছু আল্লাহর জন্য এখানে অন্য কারোর জন্য আমার কোনো হবে না আল্লাহ বাংলাদেশের সংবিধানকে ইসলাম হিসেবে কবুল করুন এবং যারা এগুলো করছেন তাদের উদ্দেশ্যে আমাদের এই বক্তব্য যেন গৃহীত হয় আল্লাহর পক্ষ থেকে আমরা আল্লাহ নিকটে সেই প্রার্থনা করছি أقول قولي هذا أستقبل لي ولكم ولسائر المسلمين في سنة رودي داعي لكي بأتعادي الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما একটা বিষয় ভুলে গেছি গত জমায় বলা হয়েছিল না বন্যাত এলাকায় একটা সাবমার্সিবল টিউবওয়েল পোতার জন্য গড়ে ষাট হাজার টাকা করে লাগবে বলা হয়েছিল না আমাদের শরীফুল বলছিল আলহামদুলিল্লাহ গত পরশু দিন মঙ্গলবার আমাদের বাসায় মহিলা বৈঠকে একজন মহিলা তিলি তিলে জমানো একটা গহনা করার জন্য ষাট হাজার টাকা সবটাই দিয়ে গেছে এই ফান্ডে আমরা দোয়া করি প্রাণ করি এরকম দিনদার মহিলা তাদের ঘরে আসে দুনিয়াতেই তারা আখে পেয়ে গেছে দুনিয়া তাদের ব্যস্ত পেয়ে গেছে একটা মহিলার গহনার প্রতি কত আসক্ত তো আপনারা বুঝতেই পারেন টাকার নোটও পাল্টা নিয়ে এক হাজার টাকা নোট আছে পাঁচশো টাকা নোট আছে বিশ টাকা নোটও আছে একশো টাকা নোটও আছে মানে ধীরে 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 জমিয়ে যত বোঝা ওই টাকাগুলি ওইভাবে নিয়ে দশটা দিয়ে দিয়েছে আমি শুনেছি বললে তো ভালো থেকে দাম যদি আজকে মরে যায় আল্লাহ এইটা আমাকে তো অন্য করেন মহিলা যা বলেছে সেটা কবুল করেন আপনাদের মধ্যে এর জন্য শিক্ষক আসে না شكراً المرجع الأسود ما به اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم মসজিদটা পড়ে আসছে দেখছেন না অবস্থা গরমে সবারই ঘাম ঝরছে তবুও আপনারা বসে আছেন কষ্ট করে আল্লাপাক আপনাদের সর্বোত্তম যা দান করুন কিন্তু মসজিদটা হওয়ার জন্য যাদের আল্লাহ সমর্থন সক্ষমতা দান করেছেন দয়া করে এগিয়ে আসেন অন্তত আগামী সম্মেলনের আগেই মসজিদটা একটা দুটো ফুলোর হয়ে যেত আট কোটি টাকা খরচ হবে ইতিমধ্যে এক দেড় কোটি টাকা খরচ হয়ে গেছে কিন্তু বড় মন্দির তো সাড়ে ছয় হাজার স্কোয়ার ফিট মসজিদ তো ছোট নয় সময় লাগবে যেভাবে আল্লাহ ঘরটা হয় সেভাবেই আপনারা এগিয়ে আসেন

একটা বিষয় বলার নয় কিন্তু বললে আমাদের উৎসাহ বাড়বে মুরব্বী হিসেবে তাদের ঘরের সন্তান আছে বলা হয়েছে না দশ বছর হলে বিছানা পূজা করে দাও না প্রহার করছে না এইটা আমাদের বাসাতে আছে কার্যকর হয়েছে একেবারে যমজ ভাই বোন এতদিনে ওরা ফজর সালাত আদায় করেছে এবং দশ বছর হয়ে গেছে বলে খুশি নানা হিসেবে আমি ওর দুজনের জন্য খুশি আল্লাহ আল্লাহর দুই হাজার টাকা দান করলো শুধু আমার বাচ্চারা আজকে ফজরের সালাত আদায় করতে গিয়েছে বাপ পিছনে কাতারে ছেলে হলে একদম ইমামের পিছনে আনন্দের কথা নয় এর চেয়ে আনন্দ কোনো নানা কিছু হতে পারে না আপনারা অনেকে নানা আছেন বাচ্চাদের উৎসাহিত করবেন যেন দেখো বাবা তুমি দরপত্র হয়ে গেছে আজ থেকে আর মায়ের কাছে বা নানিকে সুযোগ পাবে না আলাদা চাবো মরজিদ ফজর সাহায্য আলাদা করতে যাওয়া উৎসাহ দিলে ওরাও কিন্তু খুব খুশি হবে এইগুলো ইসলামিক বিধানগুলো মেনে চলার জন্য পরিবার থেকেই আপনাকে গড়ে উঠতে হবে এই স্কুল কলেজের ব্যাপার এগুলো পরিবার যদি এইভাবে গড়ে ওঠে ইনিশাল এই দেশ থেকে দিনটা ক্ষমতা কোনো ব্যাটার হবে না সে যতই আইন গান করুক বুঝে আইন থাকবে আইনের ঘরে কিন্তু দিন থাকবে আমার ঘরে কেউ ঠেকাতে পারবে মৃত্যুর আগ পর্যন্ত ইসলাম ঘর শেষ করার ক্ষমতা কারণ নাই এটা সেদিন আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবে আপনাদেরকেও বলছি এটা কিন্তু ক্রেডিটের কথা নয় খালি আপনাদেরকে স্বীকার জন্যই বললাম কারণ গর্ব অহংকার নয় আপনাদের ঘরে যে এরকম সন্তান তৈরি হয়ে যায় সাত বছর হলে সাথে নিয়ে যাচ্ছেন দশ বছর হয়েছে পৃথক করে দিলেন এখন তোমার আজ থেকে ফজর সাহায্য মসজিদে করতে হবে বাচ্চা শুরু হয়ে গেল তাহলে ওদের মধ্যে আনন্দ সৃষ্টি হবে উৎসাহ সৃষ্টি হবে সবার মধ্যে ওরাই এবার আলোচনা করে তো দর হয়নি তুই মরজিদ গেছিলি আজকে এইভাবে কিন্তু দিন প্রচার হয়ে যাবে দেখো কত চমৎকার হবে দিন বলে দিন কায়াম করো দিন কায় দিন ক্যাম করো রাষ্ট্র কায়াম করো এই ধোকা দিয়ে দিয়ে দেশটা শেষ করে দিয়েছে এবার দিন ক্যাম তো নিজের ঘরে আগে কর নিজের ঘরে আগে পর্দা কর নিজের ঘরে আগে সেলিব্রেটি শেখা তারপর সব কিছু দিন ক্যাম বাইরে হবে